কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, তাকে তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি, দেখবেন ইলেকশনের পর ছেড়ে দেবে, ইচ্ছা করে রেখে দেওয়া হয়েছে যাতে সে তৃণমূল করতে না পারে, ইলেকশনের আগে বেরোতে না পারে।
দেবাশিস ধর বীরভূমের বিজেপি প্রার্থী, তার মনোনয়ন বাতিল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেষ পর্যন্ত বীরভূমে বিজেপির প্রার্থী দেবাশিস ধরের যে মনোনয়নপত্র, সেই মনোনয়নপত্র বাতিল হয়ে গেল। বৃহস্পতিবার এই প্রাক্তন আইপিএসের মনোনয়ন স্ক্রুটিনির পর নির্বাচন কমিশন থেকে জানিয়ে দেওয়া হলো যে দেবাশিস ধর বীরভূমে বিজেপির হয়ে প্রার্থী হতে পারবেন না, তিনি ভোটে লড়তে পারবেন না। কেন তিনি ভোটে লড়তে পারবেন না? কেননা তার যে মনোনয়নপত্র, সেই মনোনয়নপত্রের মধ্যে বেশ কিছু খামতি রয়েছে, বেশ কিছু সমস্যা রয়েছে, আর সেই কারণেই এই দেবাশিস ধর বীরভূমে বিজেপির হয়ে প্রার্থী হতে পারবেন না। আর এই যে প্রাক্তন আইপিএস আধিকারিক দেবাশিস ধরের মনোনয়নপত্রে সমস্যা, জটিলতা, সেই জটিলতা কিসের কারণে, সেই নিয়েই কিন্তু এখন রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জল্পনা। তবে এইরকম যে একটা কিছু ঘটতে চলেছে সেটা হয়তো বিজেপি বুঝতে পেরেছিল, আর সেই কারণেই কিন্তু বিজেপি বুধবারই বীরভূমের জন্য আরেক প্রার্থীকে মনোনয়নপত্র জমা করিয়ে দিয়েছে। আর সেই নতুন প্রার্থীর নাম হচ্ছে দেবতনু ভট্টাচার্য। দেবতনু ভট্টাচার্য এমনিতেই বিজেপির যে বীরভূমের সংগঠন, সেই সংগঠনের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন। ফলে এই দেবাশিস ধরের যে মনোনয়নপত্র বাতিল হয়ে যাওয়া, তাতে বিজেপির নেতারা যেটা মনে করছেন যে দল বীরভূমে খুব একটা ধাক্কা খাবে না, বরং অনুব্রতহীন বীরভূমে এবার বিজেপি পাল্টা শাসক দল তৃণমূলকেই বড় ধাক্কা দেবে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই বড় ধাক্কা দেবে। আর এই অনুব্রত মণ্ডলের কথাই যখন এলো, তাহলে কিন্তু এই যে দেবাশিস ধরের মনোনয়নপত্র বাতিল হয়ে যাওয়া, যে জটিলতার কারণে বাতিল হয়ে যাওয়া, তাতে অনেকেই যেটা বলছেন, তার কারণ হিসেবে অনেকেই যেটা বলছেন যে এ হচ্ছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুব্রত মণ্ডলের হয়ে প্রতিশোধ নেওয়া, কেষ্টদার হয়ে প্রতিশোধ নেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় তো এতদিন অনুব্রত মণ্ডলের হয়ে কিছু করতে পারেননি, অনুব্রত মণ্ডলের জেল যাত্রা ঠেকাতে পারেননি, এমনকি অনুব্রত মণ্ডলের মেয়ের জন্যও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারেননি। আর সেই কারণেই হয়তো শেষ সুযোগ হিসেবে এই দেবাশিস ধরের, বিজেপি প্রার্থী দেবাশিস ধরের মনোনয়নপত্রটা বাতিল করে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী, তার পেয়ারের ভাই অনুব্রত মণ্ডলের, কেষ্ট মণ্ডলের প্রতিশোধটা নিয়ে নিলেন। কেননা যেটা জানা যাচ্ছে যে দেবাশিস ধরের যে মনোনয়নপত্র বাতিল হওয়া, সেই বাতিল হওয়ার পেছনে নাকি রাজ্য সরকারের যে নো ডিউজ সার্টিফিকেট, সেই সার্টিফিকেট না পৌঁছানোর কারণেই এমনটা ঘটেছে।
আর এই যে নো ডিউজ সার্টিফিকেট না পৌঁছনো, সময় মতো ইলেকশন কমিশনের হাতে না পড়া, সেটা যে অনেকটা রাজ্য সরকারের ইচ্ছার কারণে হয়েছে, খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে হয়েছে, সেটা কিন্তু এক কথাই বলে দিচ্ছেন বিজেপির নেতারা। এবারের লোকসভা ভোটে দু দুজন প্রাক্তন আইপিএস ভোটে লড়ছেন, আর এই দু দুজন প্রাক্তন আইপিএসের মধ্যে একজন হলেন দেবাশিস ধর আর অন্যজন হলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। দেবাশিস ধর বিজেপির হয়ে ভোটে লড়লেও প্রসূন বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূলের হয়ে টিকিটটা পেয়েছেন। আর তৃণমূলের টিকিট পাওয়ার পাশাপাশি তিনি কিন্তু রাজ্য সরকারের তরফে নো ডিউজ সার্টিফিকেটটাও পেয়ে গেছেন। কিন্তু দেবাশিস ধরকে রাজ্য সরকার নো ডিউজ সার্টিফিকেটটা দেয়নি। আর সেই কারণেই কিন্তু শেষ পর্যন্ত এই দেবাশিস ধরের যে মনোনয়নপত্র, সেই মনোনয়নপত্র বাতিল করতে বাধ্য হয়েছে ইলেকশন কমিশন। এখন দেবাশিস ধর কিংবা বিজেপিও কিন্তু ছাড়বার পাত্র নয়, কেননা এরই মধ্যে আজই অর্থাৎ বৃহস্পতিবারই কিন্তু এই প্রাক্তন আইপিএস আধিকারিক হাইকোর্টে ছুটে গেছেন। হাইকোর্টে মামলা ঠোকার চেষ্টা করছেন যাতে আগামী 29 এপ্রিলের মধ্যে এ নিয়ে কলকাতা হাইকোর্টের একটা কোনো রায় পাওয়া যায়। 29 এপ্রিলই কিন্তু হচ্ছে বীরভূম লোকসভা কেন্দ্রে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। তো এই 2-3 দিন সময় কিন্তু এই দেবাশিস বাবুর কাছে রয়েছে। আর এই 2-3 দিনের মধ্যে যদি কলকাতা হাইকোর্ট কিছু একটা রায় দেয়, অর্থাৎ দেবাশিস ধরের পক্ষে, বিজেপির পক্ষে যদি রায় দেয়, তাহলে কিন্তু দেবাশিস ধর নতুন করে এই বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূলের শতাব্দী রায়ের বিরুদ্ধে লড়াইটা লড়তে পারবেন। কিন্তু সেটা যদি না হয়, তাহলে যাতে তৃণমূল ফাঁকা মাঠে গোল না দিতে পারে, সেই জন্য কিন্তু আগেভাগেই বিজেপি একটা চাল দিয়ে রাখলো। আর সেই চালটা হচ্ছে যে আরেক প্রার্থী অর্থাৎ দেবতনু ভট্টাচার্যকে দিয়ে কিন্তু মনোনয়নটা দাখিল করে রাখলো। এখন এই যে দেবাশিস ধর, সেই দেবাশিস ধর সম্পর্কে 3 দিন আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে গিয়ে জনসভায় যে মন্তব্যগুলো করেছিলেন, তাতেই কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছিলেন যে এই যে প্রাক্তন আইপিএস আধিকারিক মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাকে মোটেও পছন্দ করেন না। আর কেন পছন্দ করেন না বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই শুনুন।
আমরা ছেড়ে কথা বলার লোক নই। শীতলকুচির ঘটনা মনে আছে? চারজনকে গুলি করে মেরেছিল, পাঁচজনকে, চারজন সংখ্যালঘু আর একজন রাজবংশী ভাই। আমি ছুটে গিয়েছিলাম, তিনি আজকে আপনাদের এখানে প্রার্থী হয়েছেন। কালকে আমি দেখলাম তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমায় ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই, আপনি নিজের জালে নিজে জড়িয়েছেন। আপনার বিরুদ্ধে তো ডিপি চলছে, আপনাকে তো স্টেট গভর্নমেন্ট ক্লিয়ারেন্স দেয়নি।
আপনি বিজেপি করছেন, করুন, ভালো কথা, ভালো করে করুন, কিন্তু মনে রাখবেন যে কথাগুলো আপনি বলছেন, আমি আপনার বিরুদ্ধে কথা এখানে বলতাম না যদি কালকে আপনি এই বিবৃতিটা না দিতেন। আমি ফাঁসালে তো ভালো করে ফাঁসাতে পারতাম, কিন্তু আমি এসব করি না। তার কারণ আমি যেটা করি সেটা মানুষের কাজ করি। বিএসএফের জওয়ানরা গুলি চালিয়েছিল কার কথায়? শুধু এই প্রশ্নটা জিজ্ঞেস করুন, পাঁচজন যে মারা গেল তাদের জীবনের দাম কি আপনার কাছে আছে? আজকেও এখানে এসছেন, দয়া করে সরি, কারো জীবন কাড়বেন না। পারলে জীবন দেবেন, কিন্তু জীবন কাড়বেন না। আজকে বিজেপির রাজনীতি জীবন কাড়ার রাজনীতি, হটকারিতার রাজনীতি, বিভেদের রাজনীতি। আবার কত বড় সাহস বলছে 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু বলছেন যে এই দেবাশিস ধরের বিরুদ্ধে ডিপি চলছে, অর্থাৎ তদন্ত চলছে। আর এই যে শীতলকুচির ঘটনা, সেই ঘটনায় যেভাবে দেবাশিস ধর বিজেপির হয়ে প্রার্থী হওয়ার পর তার সাসপেন্ড হওয়ার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত বলে উল্লেখ করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, খোদ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করেছেন, মিডিয়ায় সব কথা ফাঁস করে দিয়েছেন, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মোটেও সহ্য হচ্ছে না। এবং জনসভায় দাঁড়িয়ে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সেটা বলছেন যে তিনি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নন, তিনি কিন্তু ছেড়ে কথা বলবেন না। আর এতেই কোথাও না কোথাও বিজেপি আগেভাগেই ব্যাপারটা বুঝতে পেরেছিল যে রাজ্য সরকারের তরফে যেভাবেই হোক এই দেবাশিস ধরকে কিন্তু প্রার্থী হওয়া থেকে আটকানোর চেষ্টা করা হবে। শাসক দল তৃণমূলের তরফে কিন্তু এই দেবাশিস ধরের প্রার্থী পদে নানা ধরনের বিঘ্ন ঘটানো হবে, আর সেটাই কিন্তু বাস্তবে হতে দেখা গেল। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র কি দেবাশিস ধরের সঙ্গে ব্যক্তিগত শত্রুতার কারণেই কি এমনটা মমতা বন্দ্যোপাধ্যায় করলেন? মোটেও না বন্ধুরা। রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিনে একটা সুযোগ পেয়েছেন এবং সেই সুযোগটা হচ্ছে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ের হয়ে প্রতিশোধ নেওয়ার সুযোগ। কেননা বন্ধুরা, আপনারা জানেন যে এই অনুব্রতহীন বীরভূম কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। অনুব্রত না থাকায় শেষ পর্যন্ত বাধ্য হয়ে কাজল শেখকে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের দায়িত্ব দিয়েছেন ঠিকই, কিন্তু অনুব্রত মণ্ডলের জায়গা যে কাজল শেখ কখনোই নিতে পারবে না সেটা কিন্তু এরই মধ্যে প্রমাণ হয়ে গেছে। এবং অনুব্রত মণ্ডলের স্মৃতি মোছার চেষ্টা করেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের যারা তৃণমূলের কর্মী সমর্থক তাদের মন থেকে কিন্তু অনুব্রত মণ্ডলকে ভোলাতে পারেননি, অনুব্রত মণ্ডলের স্মৃতিকে কিন্তু সেখান থেকে মুছে দিতে পারেননি। ফলে বাধ্য হয়ে কিন্তু কাজল শেখের মতো নেতাদেরও বলতে হচ্ছে যে অনুব্রত মণ্ডলের টিমের হয়েই তারা কাজ করছেন, এবারের ভোটে কিন্তু লড়াইটা লড়ছেন।
আর অনুব্রত মণ্ডলহীন বীরভূমে খোদ তৃণমূল প্রার্থী শতাব্দী রায় প্রচার করতে গিয়ে কী ধরনের বারবার সমস্যার মুখে পড়ছেন, এলাকার মানুষ, গ্রামের মানুষের বিক্ষোভের মুখে পড়ছেন, বন্ধুরা আপনারা জানেন। ফলে অনুব্রত মণ্ডলের স্মৃতি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মনকে কাঁদাচ্ছে। আর কাঁদাচ্ছে বলেই কিন্তু বীরভূমে গিয়ে তিনি অনুব্রত মণ্ডলের হয়ে অনেক দিন পর বেশ সহানুভূতির স্বরে কথা বলেছেন। এবং তারপরেই যেটা দেখা গেল যে এই দেবাশিস ধরের যে মনোনয়নের জন্য প্রয়োজনীয় নো ডিউস সার্টিফিকেট, সেই নো ডিউস সার্টিফিকেট কিন্তু রাজ্য সরকারের তরফে ইলেকশন কমিশনকে দেওয়া হলো না। আর এতেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এক ঢিলে দুটো পাখি মারলেন। একদিকে দেবাশিস ধর যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করেছেন, শীতলকুচির ঘটনায় খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কেই দায়ী করে ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করেছেন, সেই প্রতিশোধ যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওয়ার ছিল, পাশাপাশি অনুব্রত মণ্ডলেরও কিন্তু প্রতিশোধটা বাকি ছিল। আর এই শতাব্দী রায়ের বিরুদ্ধে যেভাবে বিজেপি দেবাশিস ধরকে বীরভূমে প্রার্থী করেছিল, তাতে কিন্তু সমীক্ষা আগেভাগেই জানিয়ে দিয়েছিল যে বীরভূম লোকসভা কেন্দ্র কিন্তু এবার তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। তিন তিনবারের সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে যেভাবে মানুষের অভাব অভিযোগের পাহাড় জমেছে, তাতে কিন্তু মানুষ নতুন করে আওয়াজ তুলতে শুরু করেছে। আর যদি অনুব্রত মণ্ডল এই সময়ে বীরভূমে থাকতেন, তাহলে কিন্তু মানুষ সেই সাহসটা দেখাতে পারতো না, মানুষ কিন্তু সেই ক্ষোভটা ভয়ে আতঙ্কে প্রকাশ করতে পারতো না, শতাব্দী রায়কে নিয়ে কিন্তু আঙুল তুলতে পারতো না। আর এটাই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধছে। অনুব্রত থাকলে বীরভূমে কিন্তু তৃণমূলকে দেখতে হতো না, তৃণমূল নেত্রীকে কিন্তু বীরভূম লোকসভা আসনটি নিয়ে মোটেও ভাবতে হতো না। আর সেটারই প্রতিশোধ নিতে দেবাশিস ধরকে আটকানো হলো বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কী তা অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।